ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের শ্রীমদ্ভাগবতম তো প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় আমাদের আলোচনা। তো ভগবানের যে অবতারের লিস্ট তা আমরা পড়ছি। তো আমরা আজকে দেখব শ্লোকে আসি আমরা। শ্লোক নাম্বার হচ্ছে 17, আপনারাও দেখেন। ধন্বন্তরম দ্বাদশায়ম ত্রয়োদশম এব চ অপ্রায়জৎসুরানম অন্যান্য মহিনা মোহনস্ত্রিয়া। অনুবাদ: দ্বাদশ অবতারে ভগবান ধন্বন্তরী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং ত্রয়োদশ অবতারে তিনি মোহিনী রূপে অসুরদের সম্মোহিত করে দেবতাদেরকে অমৃত পান করতে দিয়েছিলেন। তো একটা লীলায় ভগবানের তিন অবতার। দেখুন, আগে গেছে কূর্ম, এই লীলাতেই আগে কূর্ম, তারপরে ধন্বন্তরী আর মোহিনী। আরেক অবতারের কথা পাওয়া যায়, যেটা হচ্ছে যখন দেবতার অসুর তারা মন্থন করছিলেন, তখন সে পাথর পাহাড়ের চূড়াটা উপরে নড়ছিল, আর তখন ভগবান মধুসূদন রূপ, ভগবান মধুসূদন অবতার হয়ে সেই পাহাড় ধরেছিলেন। তো এই দ্বাদশ ধন্বন্তরী তিনি অমৃতের কলস নিয়ে হাজির। তখন সেই দেবতা অসুর তারা মন্থনদণ্ড ছেড়ে দিয়ে সে অমৃত পান করবেন। আর তখন অসুররা বলছেন অহম অগ্রম অহম অগ্রম, আমরা আগে খাবো, আমরা আগে খাবো। তখন ভগবান মোহিনী মূর্তি রূপ ধারণ করে আসেন, আর মোহিনী রূপ সেটা হচ্ছে স্ত্রী রূপ, এবং তার রূপে আকৃষ্ট হয়ে মোহিত হয়ে অসুররা বলছেন আপনি কে? তখন ভগবান বললেন যে আমি এসেছি আপনাদেরকে অমৃত পান করানোর জন্য। তখন অসুররা, তো অসুররা তো রজগুণের, তো অসুররা তখন বললেন যে আমাদেরকে আপনি সুখ দেবেন? তখন ভগবান বললেন হ্যাঁ। তো ভগবান বললেন আমি যা বলবো আপনারা তাই করবেন তো? যে হ্যাঁ তাই করব। ঠিক আছে, আমি অমৃত সকলকে বিলিয়ে দেব। তো দেবতারা বলছেন ঠিক আছে, ও অসুররা বলছেন ঠিক আছে। তারপর ভগবান সেই মোহিনী মূর্তি ধারণ করে দেবতাদেরকে আগে পান করাচ্ছেন। তখন অসুররা বলছেন যে আমাদেরকে কেন পান করাচ্ছেন না? তখন সেই মোহিনী মূর্তি রূপে ভগবান বলছেন যে এটা তো উপরে সেই পাতলা ঝোলটা, তোমাদেরকে এই যে তলে আছে সেই পুরো পুরো সেটা দেব। তো দেবতাদেরকে দিচ্ছে। আর রাহু কেতু তারা পান করার জন্য দেবতাদের রূপ ধারণ করে আর দেবতাদের সঙ্গে বসে যায়। আর বসে যাওয়ার পরে যখনই দিতে যায় চন্দ্রদেব বুঝতে পারেন, আর ভগবান সঙ্গে সঙ্গে তখন সেই সুদর্শন চক্র দিয়ে সে রাহু আর কেতুর গলা একদম কেটে দেয়। তো সেখান থেকে শুনেছিলাম যে ওই যে অসুরদের রক্ত পড়েছিল না, সেখান থেকে পেঁয়াজ রসুন হয়েছিল, তো সেইগুলো আসরিক, তো সেগুলো ভক্তরা সাধুরা ইগনোর করেন। তো এই অবতারে এই ভগবানের এই লীলায় ভগবানের তিন অবতার। তো পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।